আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির যে বিরোধ, এটা অনেকটা জন্ম থেকে জ্বলছির মতো। যেদিন থেকে বিএনপি প্রতিষ্ঠিত হলো সেদিন থেকে আওয়ামী লীগ মনে প্রাণে এই দলটিকে তাদের জাত শত্রু হিসেবে মনে করা শুরু করলো। বিএনপি অবশ্য বিভিন্ন সময় চেষ্টা করেছে তার উদারনৈতিক চিন্তা চেতনা দ্বারা আওয়ামী লীগকে কাছে টানার জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার যারা আপনজন সবাই মনে করেন বা দাবি করেন যে বিএনপি না হলে আওয়ামী লীগ রিভাইভ করতো না বা সার্ভাইভ করতো না। এ কারণে বঙ্গবন্ধু বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে যে আওয়ামী লীগের বিলুপ্তি ঘটিয়েছিলেন এবং পরবর্তীতে তার নির্মম হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগের যে রাজনীতি এবং বাকশালের যে রাজনীতি, সংগঠন হিসেবে রাজনীতির মতাদর্শ হিসেবে দুটোই সেখানে বলতে গেলে কবর রচনা করা হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে বহু দলীয় গণতন্ত্র চালু করেছিলেন জিয়াউর রহমান, এই কথা বিএনপির লোকজন বলেন। আবার অন্যদিকে আওয়ামী লীগের লোকজন বলার চেষ্টা করেন যে মূলত বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড থেকে শুরু করে আরও যা কিছু ঘটেছে ৭৫-এর ১৫ আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী সময়, সেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চাইলে ক্ষয়ক্ষতি এড়ানো যেত, আরও অনেক ভালো ইতিহাস রচিত হতো। আমি নেতিবাচক কথাগুলো বললাম না, যেগুলো সাধারণত আওয়ামী লীগের কট্টরপন্থী লোকজন বলে থাকেন। তারা বলার চেষ্টা করেন যে আচ্ছা ভালো কথা, আওয়ামী লীগকে রিভাইভ করেছেন, বঙ্গবন্ধুর দলের প্রতি তিনি রহম করেছেন, ভালো কথা, তাহলে ৩২ নম্বর কেন তালাচাবি দিয়ে রাখা হয়েছিল এবং শেখ হাসিনা বিদেশ থেকে এসে কেন ৩২ নম্বরে থাকার অনুমতি পাননি? কিংবা যখন শেখ হাসিনা বিদেশ থেকে এলেন তখন ঢাকা শহরে তাকে যেন কেউ বাড়ি ভাড়া দিতে না পারে বা বাড়ি ভাড়া না দেয়, এই জন্য বিভিন্ন বাড়িওয়ালাদেরকে কারা ভয়ভীতি দেখিয়েছিল, এই বিষয়গুলো আওয়ামী লীগ বলার চেষ্টা করে। পরবর্তীতে ৮০-র দশকে যখন এরশাদ বিরোধী আন্দোলন হয়, তখন সঙ্গত কারণে এরশাদের দ্বারা বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছে এবং এরশাদকে তারা জাত শত্রু মনে করত।
আর আওয়ামী লীগ সবসময় যেই কাজটি করেছে সেটি হলো পলিটিক্যাল সিদ্ধান্ত বা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা এত দ্রুত সিদ্ধান্ত নিতে পেরেছে যেটি বিএনপি বা জামাত কখনো সেটা পারেনি। খুব দ্রুত তারা সিদ্ধান্ত নিয়েছে। ফ্রম their Inception, তাদের শুরু থেকে একেবারে আজ পর্যন্ত যে পলিটিক্যাল যে সিদ্ধান্তগুলো অনেকটা ঝড়ের গতিতে, রকেটের গতিতে তারা নিতে পেরেছে। এবং এই কারণে যখন এরশাদের সঙ্গে তাদের একটা সমঝোতার সুযোগ আসলো 1986-এ, তারা কিন্তু দেরি করেনি। আবার 1/11-র সময় যখন একটি সমঝোতার প্রস্তাব এলো মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং ভারতের পক্ষ থেকে, তারা কিন্তু দেরি করেনি। আবার একই সময় এই মুহূর্তে পর্দার আড়ালে যে সকল খেলা হচ্ছে, আমেরিকা খেলছে, ফ্রান্স খেলছে, ইমানুয়েল ম্যাক্রো খেলছেন, ভারত খেলছেন, এমনকি আইএসআই খেলছেন। এবং সেখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর সাথে যে নেগোসিয়েশন হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে যে কথা হচ্ছে না, এ কথা কিন্তু বলা যাচ্ছে না। অবাক করার ব্যাপার হলো, বর্তমান যারা রাজনীতি করছেন তাদের জন্য খুবই দুঃসংবাদের বিষয় হলো, আওয়ামী লীগ যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিয়ে যাচ্ছে এবং যেভাবে যারাই তাদের কাছে যে প্রস্তাব নিয়ে যাচ্ছেন, তারা যে আন্তরিকতা নিয়ে যেভাবে তাদের সাথে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছেন মূল ধারা রাজনীতিতে ফিরে আসার জন্য, এটা তাদের প্রতিপক্ষ যারা তারা কেউ পারছেন না। এটা হলো রিয়ালিটি। এখন যেটা আজকের শিরোনাম, সে শিরোনামটা হলো যে প্রথম দিন থেকেই আওয়ামী লীগের সঙ্গে বিএনপি রাজনৈতিক বিরোধ, বঙ্গবন্ধুর সঙ্গে জিয়াউর রহমানের যে তুলনা, এই তুলনাটি বিএনপি যারা লোকজন তারা কেন করেন তারা ভালো জানেন। তারা বিএনপিকে বা শেখ মুজিবুর রহমানের সমপর্যায়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে স্থান দিতে চান, এটা কোনো অবস্থাতেই আওয়ামী লীগের লোকজন মেনে নিতে পারে না। তারা এটা শোনার সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে ওঠে। অসহ্য এবং অস্বাভাবিক বেদনা এবং কষ্টে তারা ছটফট করতে থাকে। তো এরকম যখন একটা অবস্থা তৈরি হয় বা পরিস্থিতির সৃষ্টি হয়, ঠিক সেই সময়টিতে আবার আওয়ামী লীগের লোকজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে, বেগম জিয়াকে নিয়ে, তারেক জিয়াকে নিয়ে এবং বিএনপির দলকে নিয়ে যে সকল ন্যারেটিভ, যে সকল বক্তব্য বা বয়ান তারা সমাজে ইতিমধ্যে চালু করে ফেলেছে, এগুলো শুনলে যে কোনো মানুষেরই মেজাজ গরম হয়ে যাবে। এর মধ্যে অশ্লীলতা আছে, এর মধ্যে কুটচাল আছে, এর মধ্যে নানা রকম মিথ্যা তথ্য আছে, সত্যও আছে, সব মিলিয়ে একটা জগা খিচুড়ি তৈরি করে আওয়ামী লীগের যারা লোকজন তারাও মাইক হাতে মঞ্চে দাঁড়িয়ে পুরো বিএনপির বিরুদ্ধে যে কথাগুলো তারা বলে থাকে, তার ফলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটা নদী তৈরি হয়ে গেছে, যেটিকে আপনি বলতে পারেন বিষের নদী, এ রিভার অফ পয়জন, বিষের নদী। এবং সেটা যেন তেন বিষ নয়, যেমন সাপের বিষ। তো সাপের বিষ খুব বিষাক্ত, কিন্তু দুর্গন্ধ ছড়ায় না। তো বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে বিষের নদী, সেই বিষের নদী কেবল বিষাক্ত নয়, এটি দুর্গন্ধ ছড়ায় এবং এটি আশেপাশের পরিবেশকে নষ্ট করে ফেলে, পুরো রাজনৈতিক অঙ্গনের পরিবেশকে নষ্ট করে ফেলে। আর নষ্ট করে ফেলার ফলে এই যে বিষের নদীর দুই তীরে, এক তীরে আওয়ামী লীগ আর এক তীরে বিএনপি, সো সেখানে যারা বসবাস করেন তাদের মন, চিন্তা, চেতনা পরস্পরের জন্য বিষাক্ত হয়ে থাকে, উগ্র হয়ে থাকে। সময়ের প্রয়োজনে তাদের মধ্যে হয়তো বন্ধুত্ব হয়, কিন্তু সেটা খুব ক্ষণস্থায়ী। আমরা সেই ৭৫ থেকে শুরু করে আজ অবধি বিএনপির সঙ্গে, বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে মাঝে মধ্যেই সখ্যতা দেখেছি, তাদের হাসি মুখ দেখেছি, কিন্তু এটা ২৪ ঘন্টার বেশি টিকেনি। কিন্তু দীর্ঘমেয়াদে যেটি হয়েছে সেটি হলো তাদের মধ্যে শত্রুতা প্রবল থেকে প্রবলতর হয়েছে এবং এটি ক্রমশ বাড়ছে। যখন বিপ্লব হলো, বিপ্লবের পরে সবাই আশা করেছিল যে একটা নতুন পরিবেশ আসবে, সেই পরিবেশে আওয়ামী লীগ অবনত হবে, আওয়ামী লীগ অনুশোচনা অনুভব করবে, অবনত হয়ে তারা অনেকের সঙ্গে সন্ধি এবং বন্ধুত্ব করার জন্য চেষ্টা তদবির করার চেষ্টা করবে। কিন্তু ওই যে তাদের সাবেক মন মানসিকতার কারণে তারা অতীতের যে কোনো সময়ের চাইতে উগ্র, প্রতিহিংসা পরায়ণ এবং আগামী দিনে আরও বেশি করে শক্তিমত্তা অর্জন করে অতীতে যে কাজগুলো করেছে ওই কাজগুলো আরও শক্ত হাতে, দৃঢ় হাতে, দক্ষতার সাথে করার জন্য তারা রীতিমতো জিদ ধরে বসে আছে। এবং তারা ঘাড় শক্ত করে, চোয়াল শক্ত করে যেভাবে বসে আছে তা প্রতিপক্ষের জন্য রীতিমতো মরণ কামড়। আপনারা জানেন যে পৃথিবীতে যত প্রাণী আছে, তো সেই সকল প্রাণীর মধ্যে সবচেয়ে শক্ত চোয়াল সেটা হলো কচ্ছপ। কচ্ছপ যদি আপনাকে কামড় দেয়, আপনি কখনো ছোটাতে পারবেন না, ওর গলা কেটে ফেলতে হবে কেচি দিয়ে। তো এখন আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে বিষক্রিয়া চলছে, সেই বিষক্রিয়ার ফলে উভয় পক্ষের যারা ভুক্তভোগী তারা পরস্পরকে কামড় দেওয়ার জন্য চোয়াল, নিজেদের চোয়াল এতটা শক্ত করে রেখেছে যে ওই কচ্ছপের মতো বা কচ্ছপের চেয়ে বেশি। তাদের গলা কেটে ফেলতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই তারা যে কামড় দেবে সেই কামড় থেকে আপনি রক্ষা পাবেন না।
আওয়ামী লীগ কামড়িয়েছে যখন তারা ক্ষমতায় ছিল, আর এখন বিএনপি কামড়াচ্ছে, যেহেতু তারা ক্ষমতায় আসছে অথবা আছে, অথবা একটা সুন্দর সুযোগ তাদের রয়েছে। এর ফলে কি হলো, ওই অতীতের যে কামড়া কামড়ি, অতীতের যে সম্পদ নিয়ে টানাটানি, পদ পদবি নিয়ে টানাটানি, দখল, চাঁদাবাজি, যা কিছু নিয়ে যে প্রতিযোগিতা, এটা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, এটি এখন একপাক্ষিক হয়ে গেছে। আওয়ামী লীগের জামানাতে বিএনপি কিছুটা হলেও সুযোগ সুবিধা পেত, কিছু ব্যবসা বাণিজ্য তারা নীরবে নিভৃতে করত, আওয়ামী লীগের লোকের সঙ্গে নেগোসিয়েশন করে তারা করত, তারা নিজেদের অস্তিত্ব তারা বজায় রেখেছিল গত 15টি বছর ধরে। কিন্তু গত এক বছরে বিএনপি এমনভাবে পুরো যেখানে স্বার্থ আছে সেখানে তারা এমন সংঘাত তৈরি করেছে যে আওয়ামী লীগ সেখানে মানে আসা তো দূরের কথা, উকি ঝুঁকি দেবে এইরকম দুঃসাহস আওয়ামী লীগের নেই। ফলে উভয়ের মধ্যে যে বিভেদ, বিসংবাদ, বিষের নদী, এটি এখন এক ভয়াল পদ্মা নদীতে রূপান্তরিত হয়েছে। তো যখন এরকম একটা ঘটনা ঘটে, আপনি ধরুন পদ্মার তীর ভাঙে, তো সেখানে সেই পদ্মা নদীতে বিলীন হয়ে যাওয়া জমি কেনার জন্য কিন্তু কাস্টমারের অভাব হয় না। ধরুন এক বিঘা জমির দাম 2 লাখ টাকা, কিন্তু যে লোকের জমি পদ্মায় ভেঙে গেছে সেই জমি আপনি 5,000 6,000 টাকা করে বিঘা কিনে আপনি দলিল করে রাখলেন, 20 বছর 30 বছর 25 বছর পরে সেখানে চর জাগবে, আপনার পরবর্তী জেনারেশন সেই জমির মালিক হবে। এভাবে হাজার হাজার একর জমি নিয়ে পদ্মার চরে, যমুনার চরে যে ব্যবসা বাণিজ্য হয়, এটা ওই এলাকার বাসিন্দা না হলে আপনি বুঝতে পারবেন না। অর্থাৎ যে জমি ভেঙে যায় ওটারও একটা ক্রেতা রয়েছে। পদ্মার পাড়ে মসজিদ থাকে, মন্দির থাকে, বাড়ি থাকে, ঘর থাকে, গাছ থাকে, পালা থাকে, সেগুলো ভেঙে যায়, সেগুলো কেনার জন্য কাস্টমার রয়েছে। তো কাজেই আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে বিভেদ, বিসংবাদ, প্রতিহিংসা, জিঘাংসা যা কিছু চলছে, এগুলোকে নিয়ে ব্যবসা বাণিজ্য করারও লোক আছে এবং সেই লোক অনেক অনেক দক্ষ। এই মুহূর্তে যারা আওয়ামী লীগ এবং বিএনপির এই বিরোধকে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন বা করছেন, যারা লাভবান হওয়ার চেষ্টা করছেন, তাদের মধ্যে সব দিক থেকে এগিয়ে আছে জামায়াত ইসলামী বাংলাদেশ। তো আপাত দৃষ্টিতে জামাতকে যখনই আপনি ক্যালকুলেশন করতে যাচ্ছেন, সঙ্গে আপনি সেখানে এনসিপিকে পাবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাবেন, রাষ্ট্রশক্তিকে পাবেন, তারপরে সেখানে আপনি চরমোনাইকে পাবেন, অন্যান্য ইসলামী দলগুলো পাবেন এবং গোপনে আরেকটি সন্দেহ, নাম, অবিশ্বাস সেটাও পেয়ে যাবেন। তা হলো তলে তলে ভারতের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটা যোগাযোগ চলছে। হয়তো না, হয়তো একেবারে অসম্ভব, কিন্তু এই যে প্রচারণা চলছে এটা রাজনৈতিকভাবে জামাতের যে আত্মবিশ্বাস যে পর্যায়ে নিয়ে যাচ্ছে, তার বিপরীতে বিএনপি ক্রমশ যেভাবে একা একা রাজনীতি করছে, যেভাবে একাকী হয়ে পড়েছে এবং যেভাবে মানে জামাতের যে কোনো ন্যারেটিভের বিরুদ্ধে তারা কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পারছে না, তাতে করে এখন যেভাবে মানুষ রাজনীতির হিসাব করছে, 3 মাস আগে কিন্তু এভাবে হিসাব ছিল না। আর আগামী 3 মাস পরে এইভাবে যদি চলতে থাকে তাহলে হিসাবটা এমনভাবে পরিবর্তন হবে আপনি আমি কল্পনাও করতে পারছি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরুদ্ধে তারা কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পারছে না, তাতে করে এখন যেভাবে মানুষ রাজনীতির হিসাব করছে, 3 মাস আগে কিন্তু এভাবে হিসাব ছিল না। আর আগামী 3 মাস পরে এইভাবে যদি চলতে থাকে তাহলে হিসাবটা এমনভাবে পরিবর্তন হবে আপনি আমি কল্পনাও করতে পারছি না।